কালী কালীকে পাপহারিণী ধর্মার্থ কামদে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সোহা সদা নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোচ ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা তারা, জয় মা তারা। এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সালে সবথেকে ঘটনা ঘটবে যেটা, যারা যাদের মঙ্গল ছকের অর্থাৎ জন্মকুণ্ডলী যাকে কুষ্টি বলা হয়, সেই কুষ্টিতে মেষ রাশিতে, মকর রাশিতে অথবা বৃশ্চিক রাশিতে যদি মঙ্গল থাকে তাদের আর চিন্তা নাই। হঠাৎ প্রমোশন হয়ে যাওয়ার যোগ, হঠাৎ লটারি প্রাপ্তির যোগ, হঠাৎ বিদেশ যাত্রার যোগ, হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার যোগ, দীর্ঘদিন ধরে প্রেম করছেন, ভালোবাসা করেছেন, হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার যোগ, বাড়িতে মেনে নিচ্ছিল না, পাড়া প্রতিবেশী মানছিল না, আত্মীয় স্বজন মানছিল না, সেই বিয়ে এই সময় হয়ে যাওয়ার যোগ। হঠাৎ আপনি চার চাকা গাড়ি কিনে ফেললেন, হঠাৎ দামি বুলেট কিনে ফেললেন, হঠাৎ দামি জমি কিনে ফেললেন, যে জমিটা আপনার কেনার ক্ষমতা ছিল না সেই জমিটা কিনে ফেললেন, যে জমিটা কেনার চিন্তা ভাবনা আপনি কোনোদিন করতে পারেননি সেই জমি কিনলেন। হঠাৎ আপনি সেই জমির উপরে দোতলা তিনতলা বাড়ি হাঁকিয়ে ফেললেন, চারতলা ফাউন্ডেশন করে। এই এই শুভ শুভ যোগগুলো কিন্তু আপনার রাশিতে দেখতে পাচ্ছি। আর যাদের রাশিতে মঙ্গল মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশিতে বসে আছে তাদের তো ভয়ানক দুঃখ, সংসারে অশান্তি, ভালোবাসা নাই, ভালোবাসার বন্ধু বান্ধবী দীর্ঘদিন ধরে ভালোবাসার পরে হাত ছেড়ে চলে যাচ্ছে, সম্পর্ক থাকছে না, কোনো রিলেশান নাই, এতদিনের ভালোবাসা এত সম্পর্ক কোথায় চলে গেল, সংসার চালাতে পারছেন না, দশ টাকা আয় তো বিশ টাকা ব্যয়, সঞ্চয় করতে পারছেন না, ব্যাংকের থেকে তুলে শুধু খেয়ে যাচ্ছেন, কোনো রকম কাজকর্ম নাই, বাজার ভয়ানক খারাপ, সব কাজে বাধা, বিপদ, দুঃখ, দুর্দশা, অশান্তি, ঝামেলা, প্রশাসনিক ঝামেলা, কোর্ট কেসের ঝামেলা, বড় বড় বিপদ কিন্তু আপনাদের। একদিকে ভালো, একদিকে খারাপ। তাই জন্মকুণ্ডলীটাকে ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে একবার দেখিয়ে নিতে হবে। যারা জ্যোতিষ সম্বন্ধে বোঝে তাদের কাছে দেখিয়ে নিয়ে আপনাকে কোন পথে চলতে হবে সেটাকে ঠিক করে নিতে হবে। নাহলে কিন্তু দু হাজার পঁচিশ ভয়ানক দুঃখ দুর্দারি দুঃখ দারিদ্র দিন। দুঃখ আসতে পারে, দারিদ্র আসতে পারে, কষ্ট আসতে পারে। সেটাকে ঠেকাতে গেলে আপনাকে ভালোভাবেই আপনাকে চেষ্টা করতে হবে এবং আপনাকে ভালোভাবে ঠিক করে নিতে হবে। এখন আপনি যদি বোঝেন যে আমি ঠিক করব না, তাহলে তো আমরা কিছু করতে পারবো না। আর যদি বোঝেন যে এটাকে ঠিক করতে হবে, তাহলে আপনাকেই ঠিক করে নিতে হবে। কারণ দুঃখ, দুর্দশা, কষ্ট কিন্তু ভোগ আপনি করবেন, সেখান থেকে কিন্তু আমরা কিছু করতে পারবো না। আপনি যদি মনে করেন এই জায়গাটা থেকে আমি বেরোবো, এই জায়গা থেকে বেরিয়ে আমি শান্তিতে থাকবো, আমার সুখ শান্তি আমার চাই, আমাকে কিছু করতে হবে, আমাকে বড় হতে হবে, আমাকে মানুষের মতো মানুষ হতে হবে, তাহলে কিন্তু আপনাকে দৌড়তে হবে, পরিশ্রম করতে হবে, সংগ্রাম করতে হবে। আর যদি মনে করেন যে না আমি কিছু করব না, এইভাবেই চলবো, তাহলে কিছু না করলেও হবে, কিন্তু কষ্টটা যেন না পান। ডাক্তারের কাছে গেলে যেমন ডাক্তার যেমন আপনার গ্যাস হয়েছে গ্যাসের ওষুধ লিখে দেয়, ডাক্তার যেমন আপনাকে প্রেশার হয়েছে প্রেশারের ওষুধ লিখে দেয়, সুগার হয়েছে সুগার টেস্ট করার পরে সুগার ওষুধ লিখে দেয়, জ্বর হয়েছে তার ওষুধ লিখে দেয়, সর্দি কাশি হলে যেমন তার ওষুধ লিখে দেয়, জ্যোতিষীর কাছে গেলে জ্যোতিষী সেই রকম লিখে দেবে, সেটাকে আপনি পরিধান করার পর আপনি কাজ পাবেন। তবে যদি বলে আজকে দিলাম দশ দিন পনেরো দিন পরে কাজ হবে, এরকম কথা যদি কেউ বলে মিথ্যে কথা। একটি পাথর শ্যুট করতে মিনিমাম নব্বই দিন লাগে, একটি তাবিজ শ্যুট করতে মিনিমাম এক মাস লাগে, নাহলে আপনার শ্যুটই হবে না, কাজ পাবেন কি করে? এই যে হোম যাগ যজ্ঞ করে যে তাবিজ কবজ করা হয়, সেগুলোকে তো আপনার সময় দিতে হবে। সময় না দিলে আপনি কাজটা পাবেন কি করে? সময় আপনাকে দিতে হবে। যদি সময় না দেন, আজকে আমি কলা গাছ লাগালাম, কাল সকালেই কলার এক কাঁদি হয়ে যাবে, এক কাঁদি কলা খাবো, ওই মিথ্যে কথা আমি বলতে পারবো না। ধৈর্য ধরতে হবে, আসতে হবে। আর এই এই জাতক জাতিকারা কাজ কম পাবেন। যারা যাদের রাহুর মহাদশা চলছে, জ্যোতিষী গুলে খান, কাজ পাবেন না। যাদের শনির মহাদশা চলছে, জ্যোতিষী গুলে খান, কাজ পাবেন না। যাদের কেতুর মহাদশা চলছে, জ্যোতিষী গুলে খান, কাজ পাবেন না। যাদের কার্তিক মাসে জন্ম, তারা জ্যোতিষী গুলে খেলেও কাজ পাবেন না। জল দাও। এইগুলোকে আপনার ঠিক করতে হবে। এই জায়গাটাকে যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনি মুক্তি পাবেন। ছবি ভালো হচ্ছে না, না? এই জায়গাটাকে আপনি যদি ঠিক করতে পারেন তখন আপনি আপনার লাইফটাকে ভালো করতে পারবেন। ছবিটা ডিস্টার্ব হচ্ছে।
নমস্কার, জয়।
চলে আসি আজকের ছকে। তেইশ দুই দু হাজার পঁচিশ, টাইম আটটা ছয় রাত্রি, রবিবার। ধনুরাশি, কন্যা লগ্ন, পূর্বষাঢ়া নক্ষত্র, একাদশী কৃষ্ণা পক্ষ, সিদ্ধযোগ, লৌহকরণ, ক্ষত্রিয় বর্ণ, বানর বানরজনী এবং নরগণ। বর্তমান আজকে যারা জন্মাবেন চোদ্দো এক দু হাজার চুয়াল্লিশ অবধি শুক্রের মহাদশা চলবে। যারা আজকের দিনে জন্মগ্রহণ করবেন তারা এইগুলো মেনে চলবেন। শ্রাবণ মাসটা মেনে চলবেন, কন্যা রাশি মেনে চলবেন। তিন আট তেরো তারিখটা সাবধান, শুক্রবার দিনটা সাবধান, ভরণী নক্ষত্র সাবধান, রাত্রির এক ঘটিকা সাবধান, ধনুরাশির জাতক জাতিকা থেকে সাবধান, বৈদ্যুতিক যোগ থেকে সাবধান, তৈলকরণ থেকে সাবধান। আর শুভ শুভ হচ্ছে আপনার দুই চার পাঁচ এক সাত নয় হচ্ছে আপনাদের শুভ। শুভ বছর চোদ্দো, তেইশ, বত্রিশ, একচল্লিশ এবং একান্ন। শুভ দিন বুধবার। শুভ গ্রহ বুধবার, বুধ গ্রহ। অশুভ গ্রহ শুক্র, মঙ্গল, বৃহস্পতি। মিত্র রাশি বৃষ, সিংহ, তুলা। শুভ ধাতু ব্রোঞ্জ। শুভ লগ্ন ধনু, মীন, বৃষ, কর্কট। শুভ গ্রহ গ্রহরত্ন পান্না। শুভ সময় সূর্যোদয় দু ঘন্টা পর। শুভ দিক উত্তর দিক। এইগুলো হচ্ছে বর্তমান আজকের অবস্থান। এই যে বারবার বলি যে ছক গোচর বিচারের কথা বলি, গোচর কথার অর্থ হচ্ছে চন্দ্র দিয়ে বিচার। সবাই তো আমরা লগ্ন দিয়ে বিচার করি, চন্দ্রের বিচার। দেখুন আজকে চন্দ্র বিচার করা, আজকে ধনু চন্দ্র ধনুতে ধনুরাশিতে বসে আছে চন্দ্র, এক দুই তিন চার পাঁচ ছয় সপ্তম। মঙ্গল একেবারে নিচস্থ হয়ে সপ্তমে বসে আছে, অর্থাৎ দাম্পত্য অশান্তি, দাম্পত্য কলহ, অশান্তি, ঝুট ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সা নিয়ে মার্কেটিং করা, শপিং করা নিয়ে অশান্তি, কিছু কেনা বেচা নিয়ে অশান্তি, ঘরে রান্না, যিনি রান্না ভাত খেতে পারবেন না, শান্তি কি জিনিস স্বামী স্ত্রীর মধ্যে থাকবে না। যাদের যারা মাঙ্গলিক অবস্থান যারা, তাদের জন্য এই কথাটা। হ্যালো,
হুম, নমস্কার স্যার, আমি বাঁকুড়া থেকে বলছি।
নমস্কার, কোথা দিয়ে করছেন?
বাঁকুড়া থেকে।
ডন আপনার নাম হলো কেন?
হুম।
আপনার নাম ডন হলো কেন?
ডন?
হ্যাঁ,
ডন বলতে বুঝলাম না তো।
কেউ ডাকে ডন বলে?
না তো, শুভম নাম আমার।
শুভম নাম, আচ্ছা, শুভম পাইন।
শুভম পাইন। হ্যাঁ।
বলুন date of birth,
first September উনিশশো চুরানব্বই।
কটার সময়,
হুম, মোটামুটি এ ঠিক মানে টাইমটা এক্সাক্ট নেই তো, আহ, দুপুর একটা থেকে দেড়টার মধ্যে আর কি।
কি বার ধরেন জন্মবার?
বৃহস্পতিবার।
মিথুন রাশি জানা ছিল?
হ্যাঁ।
মিথুন রাশি, ধনু লগ্ন, আদ্রা নক্ষত্র, নরগণ, রাহুর দশায় জন্ম।
আচ্ছা স্যার আমি এটা রেকর্ড করতে পারি?
হ্যাঁ, রেকর্ডিং করুন।
আচ্ছা।
কেন, ইউটিউবে তো পাবেন, রেকর্ডিং করে নেন, ইউটিউবে থাকে, ফেসবুকে থাকবে, আপনারা তো সারা জীবন থেকে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
ইউটিউব ইউটিউবটা থেকে বের করে নেবেন যা যা বললাম।
ওকে স্যার, ঠিক আছে, হ্যাঁ।
আবার বলি, মিথুন রাশি, ধনু লগ্ন, আদ্রা নক্ষত্র, রাহুর দশায় জন্ম, একাদশী কৃষ্ণাপক্ষ, ব্যতিপাপ যোগ এবং নরগণ। এই যে রাহুর দশায় জন্ম, এই রাহুর দশায় জন্ম মানে না আপনার জীবনে পড়াশুনোয় প্রচণ্ড বাধা।
হুম। হুম।
কতদূর করলেন?
আমি পলিটেকনিক পাস করেছিলাম, তারপর আর হয়নি।
হ্যাঁ, হয়নি। কলেজ?
কলেজ মানে এখন আমি ডিস্টেন্স থেকে গ্র্যাজুয়েশন করছি।
আচ্ছা আচ্ছা, মানে উচ্চ মাধ্যমিক হয়ে শেষ হয়ে গেছিল কলেজে গিয়ে, পরে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন।
হ্যাঁ। হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে এ, প্রথমে গিয়ে উচ্চ মাধ্যমিক পড়েছিলাম, তারপরে গ্র্যাজুয়েশনে অনার্সে ভর্তি হয়েছিলাম।
হ্যাঁ,
কমপ্লিট হয়নি, তারপরে আমি পলিটেকনিক করেছিলাম।
আচ্ছা,
দিয়ে দিয়ে আবার পলিটেকনিক করার পরে আবার এখন বর্তমানে ডিস্টেন্স থেকে গ্র্যাজুয়েশন করছি।
করছি, এখনো করেননি?
না, এ- এই থার্ড ইয়ার চলছে।
আচ্ছা, থার্ড ইয়ার চলছে। দেখুন, আপনাকে প্রথমেই বললাম যে পড়াশুনোয় বাধা, দেখলুন, দেখলেন খেটে গেল।
আচ্ছা আচ্ছা। একদম ঠিক।
এইবার আপনার চলে আসছি কেরিয়ারে।
হ্যাঁ স্যার।
কেরিয়ারের জায়গাটায় আপনি যা করতে যাবেন না কেন, কেরিয়ারের জায়গায় প্রচণ্ড বাধা। একে বলা হয় শনির দশা। দু হাজার ত্রিশ সাল অবধি থাকবে, এখনও ছ বছর। একদিকে রাহুর দশায় জন্ম, একদিকে শনির দশা।
আচ্ছা স্যার।
আপনি যে কত কষ্টে আছেন শুধু আপনি জানেন।
হ্যাঁ, ঠিক কথা।
ঠিক কথা না মিথ্যে কথা?
একদম ঠিক।
এতটা আর্থিক কষ্ট, সংসারে কষ্ট, কি করে সংসার চলবে সেই নিয়ে কষ্ট।
হুম। হুম।
আপনি সাইডে কিছু কাজকর্ম করার চেষ্টা করছেন, করছেন কোনো কাজ?
চেষ্টা করছি স্যার।
এখনো পাঁচটা বছর প্রচুর কষ্ট আপনার জীবনে, প্রচুর কষ্ট। বলে না আগেকালকার দিনে মা বাবারা বলতো না, তোকে দেখে বনের পশু কাঁদবে, তাই আপনার কপালে এখনো খুব কষ্ট।
হুম। হুম।
পাঁচটা বছর খুব খারাপ।
হুম। হুম।
পাঁচ পাঁচ বলবো না, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, ছ বছর।
হুম।
আপনি দুটো করে শ্বেত বেড়ালার মূল, দুটো করে দুটো করে শ্বেত বেড়ালার মূল, দুটো করে শ্বেত চন্দনের মূল আপাতত কালকে থেকেই পড়ে যান।
কি স্যার? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ছ মাস ছ মাস পড়ুন, ছ মাস পরে আমাকে ফোন করবেন যে আপনার কতটা ভাগ্য ভালো হলো।
হুম।
আপনার ভাগ্যের অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
এই খারাপের সময় আপনার জীবনে দেখুন পড়াশুনোয় বাধা, আপনার কেরিয়ারে বাধা, আপনার বিবাহিত জীবনও ভয়ানক কষ্ট।
হ্যাঁ।
কারণ আপনি আপনি মাঙ্গলিক, আপনার বিবাহিত জীবন ভয়ানক কষ্ট।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
বিয়ে না করতে পারলে ভালো, কিন্তু বিয়ে তো করতে হবেই।
হ্যাঁ।
তার জন্য আপনাকে আগে গাছের শিকড়গুলো বললাম, ওগুলো পড়ুন, ছ মাস দেখুন, ভালো হলে লাইভে ফোন করতে হবে না, আমাকে পার্সোনাল ফোন করবেন, কি কি করতে হবে আমি সব বলে দেবো।
হুম। ঠিক আছে, আমি না হয় তখন দেখাই করবো।
নমস্কার।
হ্যালো।
দেখা করতে হবে না, আগে আগে যেগুলো বললাম শিকড়গুলো পড়ো, আগে পড়ে যদি ভালো হয় তাহলে ফোন করো।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস স্যার বলছিলাম যে মানে আমি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, তো সেটা কি আমার হওয়ার
হুম। কি কি চাকরি, কোন দিকে চাকরি, কি কোন চাকরির দিকে যাচ্ছ?
মানে আমি মেইনলি টার্গেট করছি তো সিভিল সার্ভিস বা এই জন্য এই- এইগুলো চেষ্টা করছি সিভিল সার্ভিস, মানে যে।
দেখো, তোমাকে মিথ্যে কথা বলবো না, তুমি যদি পারো কোনো কাজকর্ম শুরু করে দাও। তোমার কপালে সরকারি চাকরি খুব কম, মানে একশোর মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যোগ আছে, তোমার কপালে সরকারি চাকরি হবে না।
আচ্ছা।
আর যদি হয় রেল, একটা চান্স আছে রেলে,
হুম, আমি রেলের জন্য চেষ্টা করি, আমি রেলের জন্য মানে যেহেতু পলিটেকনিক আছে সেই হিসেবে আমি চেষ্টা করি।
রেলে এক রেলে একটা চাকরি যোগ আছে, সেটা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যোগ আছে রেলে চাকরি করার। আর অন্য কোনো চাকরির কোনো যোগ তোমার কপালে নেই। গাছের শিকড় দুটো লিখলাম, কালকে থেকে পড়ো, পড়ে যদি ভাগ্য ভালো হয় তাহলে আমাকে ফোন করো, আমি চাকরির জন্য কি করতে হবে সব বলে দেবো।
আচ্ছা আচ্ছা। না, আমি স্যার এই জন্য গ্রাজুয়েশনটা করছিলাম, মানে করছি আর কি, যে মানে সিভিল সার্ভিসের জন্য মানে মেইনলি ভাবে আমি শু- প- শুরু করেছি আর কি কোচিং করতে, তো সেটা কি আমার হওয়ার কোনো ভবিষ্যতে সম্ভাবনা আছে?
হুম হুম। একটা কথা, তুমি এতটা তোমার ভাগ্য খারাপ, তুমি কেন জ্যোতিষীর পরামর্শ নেওনি এতদিন?
ওটা তো ঠিক অতটা আমার মানে ঠিক মানে বিশ- এ, বিশ্বাসের উপরে এতদিন পর্যন্ত ঠিক হয়নি আর কি, এখন আস্তে আস্তে বিশ্বাস আসছে আর কি। এতদিন স্যার।
এখন যে তুমি যে লাইনে পড়াশুনো করছো, তোমার জীবন থেকে তো দুটো বছর নষ্ট করলে।
হ্যাঁ স্যার, করেছি।
এবার দুটো বছর নষ্ট করা মানে তোমার বয়স বেড়ে যাচ্ছে, এখন প্রায় আঠাশ বছর বয়স।
হুম। হুম, আঠাশ বছর, হ্যাঁ।
তাহলে আর কত চাকরির আর কদিন বাকি আছে?
এখনো না, এখনো ছ ছ বছর আছে, ছ সাত বছর।
আট আট বছর, এখনো আট বছর আছে।
হ্যাঁ।
আট বছরের এখনো তোমার চাকরির যোগ আছে, তার মধ্যে তোমার এখনো পড়তে আর দু বছর চলে যাবে, তার মানে হাতে থাকবে আর ছ বছর।
হ্যাঁ। হুম।
তোমাকে ইমিডিয়েটলি জ্যোতিষীর পরামর্শ নাও, যদি টাকা থাকে জ্যোতিষীর পরামর্শ নাও, আর যদি টাকা না থাকে গাছের শিকড় পড়ো, তাতে সেরকম বিশেষ কিছু কাজ হবে না।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নমস্কার।
নমস্কার।
একটা কুষ্টি, কোথায় আপনি বাঁকুড়ায়, আমি কোথায় বসে আছি Siliguri, আপনি বসে আছেন বাঁকুড়ায়।
তাহলে আপনাকে শুধু ডেট অফ বার্থটা দিয়ে যদি এত কিছু বলতে পারি আমরা, আপনাকে সামনে আসতে হবে না। এই যে আমরা অনলাইন অনলাইন করি, অনলাইন কথার অর্থ হচ্ছে যেরকম কথা বললাম এরকম কথা বলবো, এতে একে বলে অনলাইন। এবার যে জিনিসটা দরকার আপনার বাড়ি অবধি আমরা পৌঁছে দিয়ে আসবো, আপনাকে বাড়ি থেকে আসতে হবে না, কোনো কষ্ট নাই। অনলাইনে এত সুবিধা, কিন্তু আমরা অনলাইনে সুবিধা নিতে চাই না, আমরা সবাই সামনে আসতে চাই। সামনে আসার কোনো প্রয়োজন নেই। এই যে ভদ্রলোক ফোন করলেন, তিনি তো বাঁকুড়ায় আছে, আমি তো Siliguri আছি, কি করে কথা বললাম? এইভাবেই কাজ করি, এটাকে বলা হয় অনলাইন। অনলাইনে যারা যারা আমার সাথে কথা বলতে চান, seven four three zero nine double five zero two six, যে কোনো দিন দুপুরবেলায় তিনটে থেকে রাত্রির নটার মধ্যে আমাকে ফোন করে আমার সাথে কথা বলাতে হবে, কথা বলতে হবে, যদি আপনার বিশেষ প্রয়োজন থাকে। আর যদি খুব কম প্রয়োজন থাকে তাহলে আপনি গাছের শিকড় টোটকা কিছুটা কাজ হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে কি জানেন তো, যে টোটকা করে আর গাছের শিকড় পরে মানুষ ফেলিওর হয়ে গেছে। আমাকে এমন এমন মানুষে ফোন করেন যে এত টোটকা, এত গাছের শিকড়, কিছু হয় না। আর আমি কি বলি জানেন তো, লাখ লাখ টাকা দিয়ে দামি দামি পাথর কিনেও কাজ হচ্ছে না। এমন এমন মানুষ আসে হাতে দশ লাখ বারো লাখ টাকার পাথর, তাও কাজ হচ্ছে না। আগে জ্যোতিষীটাকে চয়েস করুন, কোন জ্যোতিষীর কাছে যাবেন, সে কতটা জানে, সেরকম যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনি কাজ পাবেন না। আপনাকে জ্যোতিষী বুঝতে হবে, স্ট্যান্ডার্ড জ্যোতিষীর কাছে যেতে হবে, তারপরে প্রতিকার করতে হবে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার একটা বিষয় আমি জানতে চাই, বলবেন?
হ্যাঁ বলবো। কোথায়, কি না, কোথায় বাড়ি?
আমার বাড়ি নদিয়ার কৃষ্ণনগর।
হ্যাঁ,
হ্যালো। হ্যালো। হ্যালো।
নাম বলুন, নাম বলুন,
হ্যালো। নাম সন্তু বিশ্বাস।
ডেট অফ বার্থ বলুন,
ছাব্বিশ সাত উনিশশো সাতানব্বই। ঠিক আছে।
কটার সময়,
বারোটা পঁচিশ এ এম রাত্রিবেলায়।
কী বার ধরেন?
আহ, শনিবার ধরি, শুক্রবার রাতে।
মীন রাশি বৃষলগ্ন, জানতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি। আমার কোশ্চেন হয়েছে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ আমার।
আপনার রাশি হচ্ছে মীন রাশি বৃষলগ্ন,
হুম হুম, এটা জানি।
রেবতী নক্ষত্র, সপ্তমী কৃষ্ণাপক্ষ এবং দেবগণ।
হুম হুম হুম। হুম, সব ঠিক আছে।
বর্তমানে বর্তমানে আপনার এখন দশা চলছে শুক্রের মহাদশা, থাকবে চোদ্দো চার দু হাজার উনত্রিশ।
হুম হুম হুম।
হান্ড্রেড পারসেন্ট লাইফে আপনাকে বলে দিলাম, আপনার প্রেম প্রেম করে বিয়ে,
হুম, ঠিক আছে, thank you. আমার এইটা কোশ্চেন ছিল।
প্রেম করেছে করছেন
না, এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই।
আগে?
হ্যাঁ আগে ছিল, হ্যাঁ আগে ছিল, এক বছর আগে ছিল।
আপনার প্রেম করে বিয়ে হবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, লিখে রেখে দেন।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
আচ্ছা নমস্কার।
হুম।
তাহলে আমি সবাইকে বলবো, ফোন আবার পরে নেব, ফোন তো সারা জীবনই নিই। এইটুক সময় কথা বলেছি, পনেরো ষোলোটা ফোন এসছে, দুটো ফোন নিলাম, আর দুটো নেব। একটা জিনিস জানবেন যে আমরা সব সময় প্রেম করে বিয়ে করতে চাই বা দেখে শুনে বিয়ে করতে চাই, আমি কি সে বিবাহিত জীবনটাকে দায়িত্ব পালন করতে পারবো? একটা বাচ্চা ছেলেকে ভালো স্কুলে পড়াতে মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা। প্রথম প্রথম একটা ইংলিশ মিডিয়ামে পড়াতে প্রথমে একটা ছোটোখাটো স্কুল ইংলিশ মিডিয়ামের কথা বলছি, ওয়ান থেকে ফাইভ অবধি বিশ হাজার টাকা খরচা। তারপরে উচ্চ ক্লাসে উঠলে আরও খরচা, প্রায় অ্যাভারেজ তিরিশ হাজার টাকা খরচা। ছোটোখাটো স্কুলের কথা বলছি, বড় স্কুল না, বড় স্কুলে এক লাখ টাকা খরচা আছে। আমরা কি বিয়ে করছি, প্রেম করছি, বাচ্চাটাকে কি মানুষ করতে পারবো? আমি কি আমার যে যাকে বউ হিসেবে আনছি তার শখ পূরণ করতে পারবো? তার জামা প্যান্ট কাপড় চোপড় কিনে দিতে পারবো? তাকে শপিং করার পয়সা দিতে পারবো? এছাড়া সংসার চালাতে মাসে প্রায় অ্যাভারেজ তিরিশ হাজার টাকা লাগে, পারবো? এখনকার যা ওয়েদার গরম, ঘরে এসি লাগাতে হবে, সেটা কি পারবো? মাসে দশ বারো হাজার টাকা ইলেকট্রিকের বিল আসবে তিন মাসে, সেটা কি দিতে পারবো? তিন মাসে তিন হাজার টাকা করে বারো হাজার টাকা ধরলাম, বা চার হাজার টাকা করে বারো হাজার টাকা ধরলাম, বা তিন হাজার টাকা করে ন হাজার টাকা ইলেকট্রিকের বিল, অ্যাভারেজ মাসে ষাট সত্তর হাজার টাকা খরচা, সেটা কি আমি জোগাড় করতে পারবো? তাহলে আমি বিয়ে করতে রাজি আছি, প্রেম করে হোক, দেখে শুনে হোক, যে করে হোক। বিয়ের পর দুদিন পরে ডিভোর্স, দুদিন পর ছাড়াছাড়ি, সেই দুঃখটা যেন কারো কপালে না আসে।
তাই সবাইকে বলবো, আপনারা আপনারা চিন্তা করে ভাবনা করে এগিয়ে তারপরে বিয়ে ভাব বিয়ে টিয়ে করেন, তা নাহলে কিন্তু বড় মুশকিল এখনকার দিনে। হ্যাঁ, এইবার আপনি যদি বলেন আমি আমার এই খিচুড়ি স্কুলে ভর্তি করব, মানে রাজ্য সরকারের যে স্কুল খিচুড়ি স্কুল, ডিম ভাতের স্কুল, সেই স্কুলে ভর্তি করাবো, হাসপাতালে চিকিৎসা করাবো, তাহলে মাসে বিশ তিরিশ হাজার টাকা আয় করলে সংসার চলে যাবে। সেটাও কি আপনি পারবেন? যে বিয়ে করা বললেই সোজা, কিন্তু বিয়ে নেভানোটা, বিয়ে করে বিয়ের জায়গাটাকে ঠিক করা বড় মুশকিল। আরও অনেক কথা ছিল যেগুলো আমি বলতে পারি না লাইভে। অনেকে বলতে পারেন বিয়ে করব না, হ্যাঁ বিয়ে করবেন না, অনেক জায়গা খোলা আছে, মুখে বলতে পারছি না কোন কোন জায়গা খোলা আছে। বিয়ে করবেন না, সেখানে যাবেন, খরচা করবেন, মাঝে মাঝে পুলিশ ধরবে, একটু টাকা পয়সা যাবে। কিন্তু বিয়ে করতে গেলে আপনাকে আপনার দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। দায়িত্ব কর্তব্য পালন করতে পারলে আপনার সর্বদিক থেকে আপনি ভালো থাকতে পারবেন। এই দায়িত্ব কর্তব্যগুলো পালন করার জন্যেই আমরা বলি জ্যোতিষীর কাছে যান। জ্যোতিষীর কাছে গিয়ে তাকে ডিটেলস বলে কুষ্ঠিটা বিচার করে, ছকটা বিচার করে, সবাই জন্ম তারিখ জন্মমাস থাকে না, হাত দেখিয়ে, হাতের রেখা দেখিয়ে তারপর আপনি কিভাবে বিচার করে কোন আংটি পরতে হবে, কোন তাবিজ পরতে হবে, নাকি হোমযজ্ঞ করতে হবে, নাকি পুজো করতে হবে, নাকি টোটকা করতে হবে, সেটা শুনে করুন। না ঠাকুরমশাই আমার তো টাইম নাই, আমি কি করে পুজো করব, তারও প্রতিকার আছে। না ঠাকুরমশাই আমার তো টোটকা করার সময় নাই, তারও প্রতিকার আছে। না ঠাকুরমশাই আমি তো হোমযজ্ঞে থাকার সময় নাই, তারও প্রতিকার আছে। না ঠাকুরমশাই আমার তো তাবিজ আংটি পরার সময় মানে খরচা করার ক্ষমতা নাই, তারও প্রতিকার আছে। কোনোটায় না নেই, সবই আছে। শুধু আপনারা আসুন, এসে আপনার সমস্যার সমাধানটা করুন, যাতে আপনি ঠিক থাকতে পারেন, আপনার জীবনটা যেন ঠিক থাকে, সেইটাই। এই যে গোচর গোচর করে কথা বলি বারবার গোচরে, দেখুন আজকের যে তারিখ তেইশ দুই দু হাজার পঁচিশ রাত্রি আটটা ছাব্বিশ, এই যে ছকের পজিশন, এই ছকের পজিশনে আপনি গোচর করলে লগ্নের সপ্তমে রাহু মঙ্গল বসে আছে, তাহলে মাঙ্গলিক। এইবার মঙ্গলের বছর, মঙ্গলটাকে পাওয়ারফুল হতে হয়, তাহলে তো কিছু করতে পারবেন। সেই মাঙ্গলিক অবস্থানে আপনি কি করবেন? মোটর বাইক নিয়ে বিপদ ঘটিয়ে ফেলতে পারেন, অ্যাক্সিডেন্ট করে ফেলতে পারেন, চার চাকা নিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলতে পারেন, ঝুট ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, মেয়ে ছেলে কেস খেয়ে যেতে পারেন, রেপ কেস খেয়ে যেতে পারেন, প্রশাসনিক ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, নানান কিছু অঘটন আপনাদের কপালে লেখা। ততটাই সাবধান হয়ে আপনাকে পা ফেলতে হবে, ততটাই চিন্তা ভাবনা করে পা ফেলতে হবে। আমার কপালে কি প্রেম লেখা আছে? আমার কপালে কি বিয়ে লেখা আছে? পয়সা থাকলে প্রেমও হয়, পয়সা থাকলে বিয়েও হয়, অ্যারেঞ্জ ম্যারেজও হয়, লাভ ম্যারেজও হয়, যদি পয়সা থাকে। আর পয়সা যদি না থাকে কিছুই হয় না। তাহলে প্রথম অবস্থায় স্কুল লাইফে প্রাণ খুলে পড়াশুনো করুন, মন খুলে পড়াশুনো করুন। আর যখন বিয়ে করার সময় তখন ভালো করে রোজগার করুন, যাতে বিবাহিত জীবন ভালো হয়। পয়সা থাকলে মাঙ্গলিকও কিছু না, পয়সা থাকলে কালসর্পও কিছু না, পয়সা থাকলে বিষযোগও কিছু না, পয়সা থাকলে দারিদ্র্য যোগও কিছু না, সব ঢাকা দেওয়া যাবে। আগে পয়সা আয় করুন। আজকের প্রোগ্রাম শেষ করলাম। আবার পেজ ফলো রাখবেন, কবে লাইভ করছি, মাঝে মাঝে লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো, আপনারাও কিছু জ্ঞানের কথা শুনতে পারবেন। জয় মা তারা।